হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবার কিন্তু ফাইন কটন, যেটা 1250 টাকার ড্রেস, আজকে থেকে একেবারে চান্দাত পর্যন্ত আবারও 850 টাকা করে থাকছে। যারা অনলাইনে দেখতেছেন তারাও কিন্তু প্রোডাক্ট পাবেন। তো সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দেবো, যেহেতু প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। যেহেতু অনেক আপুরা কি বলবো হচ্ছে যে অফারের ড্রেসগুলো পান নাই, এই ড্রেসগুলো কিন্তু হচ্ছে আমি অ্যাভেলেবেল সবাইকে দিয়ে যাব। নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন, শপে এসেও নিতে পারবেন। বাট 850 টাকা করে দিচ্ছি নামমাত্র দামে। ফাইনালি প্রত্যেকটা কালার দেখেন, এটা হচ্ছে ফার্স্টের কালার, মাস্টার কালার, একটু সুন্দর। সাথে কিন্তু হচ্ছে ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু সেম চলে আসবে এই ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেসের। সাথে কিন্তু হচ্ছে একটা প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় দিয়েও একটা কামিজ বানানো সম্ভব। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা, মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা হতে পারে। এটাও অনেক সুন্দর একটা colour combination, just looking like a wow. তো এটার মধ্যে আরও কয়েকটা আরও ডিজাইন রয়েছে, ডিজাইনগুলো কিন্তু এক এক করে সবাইকে দেখানো হবে। দেখেন এই কালারটাও কিন্তু হচ্ছে পারফেক্ট, ফাইনালি অনেক সুন্দর colour combination, just looking like a wow, অনেক সুন্দর। মাত্র কত টাকা দিচ্ছি? মাত্র 850 টাকা দিচ্ছি। ফার্স্ট এটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা দোপাট্টা দিব, আড়াই হাত বহরের মধ্যে, লং হচ্ছে 5 হাত। কি যে সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর কালারফুলের মধ্যে বেস্ট একটা দোপাট্টা চলে আসবে। তারপর ব্ল্যাক এবং হচ্ছে ডিফারেন্ট একটা ডিজাইন চলে আসবে, যে আপনারা দেখতে চাচ্ছেন তারাও কিন্তু এটা দেখতে পারবেন। একটু সুন্দর চলে আসবে মাশাআল্লাহ, এটাও সেম প্রাইস হবে। প্যান্টের কাপড়, তারপর হচ্ছে সাথে একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা, আড়াই হাত বহরের মধ্যে থাকবে, লং হচ্ছে 5 হাত। আর এগুলো কিন্তু 100% কটনের মধ্যে। তো ফাইন কটন ড্রেসগুলো কিন্তু হচ্ছে আমরা আগের কাপড়গুলাই দিচ্ছি, এগুলা আগের যে হচ্ছে কোয়ালিটি ফুলের মধ্যে এই কাপড়গুলাই থাকবে। একটু সুন্দর চলে আসবে, প্যান্টের কাপড়টা সুন্দর, সাথে কিন্তু হচ্ছে এই দেখেন এটা কিন্তু ফাইনালি অনেক সুন্দর কালার কম্বিনেশন, অনেক সুন্দর বেস্ট একটা লুক। এটাও সেম প্রাইজে 850 টাকা। তো অনেক কাপড়ের সূর্যমুখী ব্ল্যাকের সাথে হচ্ছে যে এই দেখেন মাস্ট, এটা অনেক সুন্দর একটা কালার হবে। তো এটা হচ্ছে জামাটা চলে আসবে, সাথে একটা প্যান্টের কাপড় কিন্তু হচ্ছে সেম ম্যাচিং এর মধ্যে চলে আসবে। আপনি চাইলে কিন্তু হচ্ছে আরেকটা কামিজ বানাতে পারবেন। সাথে একটা দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা, অনেক সুন্দর কালার কম্বিনেশনটা থাকবে। এটাও থাকবে হচ্ছে মাত্র ফার্স্ট 850। এই কালারটা দেখতে পারেন কতটা সুন্দর একটা কালার থাকবে মাশাআল্লাহ। এটাও সেম প্রাইসে মাত্র 850 টাকা। যে যত দ্রুত আসবেন সে পেয়ে যাবেন। এটাও সুন্দর প্যান্ট, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, নামমাত্র দামে দিচ্ছি। দোপাট্টাটা সম্পূর্ণ ইউনিক চলে আসবে মাশাআল্লাহ। এটাও সেম প্রাইসে অনলি ফর 850 টাকা।
তারপর এই কালারটাও দেখতে পারেন, সম্পূর্ণ মাশাআল্লাহ, এটা বেস্ট। সাথে প্যান্ট দোপাট্টা দিয়ে দিব। এই দেখেন অনলি ফর 850। লাস্ট ওয়ান একটা কালার থাকবে, সেটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে ড্রেসটা চলে আসবে, front side back side same, pant, তারপর হচ্ছে দোপাট্টা। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।